আটিসারায় খু*ন হয়ে যাওয়া কিশোরের মামার বাড়িতে সাংসদ সহ বিধায়ক উপস্থিত হয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস। শিবদাসপুর থানার অন্তর্গত আটিসারায় আমবাগানে আম কুড়োতে গিয়ে আমবাগানের মালিকের হাতে খুন হয়ে যাওয়া কিশোর সুদীপ্ত পণ্ডিতের মামাবাড়ির গ্রামে গেলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। তাদের পাশে সবসময় থাকার আশ্বাস দিলেন তিনি। তার সঙ্গে উপস্থিত ছিলেন নৈহাটি বিধায়ক সনৎ দে, তিনিও পরিবারের পাশে থেকে সাহায্যের আশ্বাস দিলেন।
কিচ্ছু লাগবে না, ওসব কিচ্ছু লাগবে না, ওসব কিচ্ছু লাগবে না, একদম তো traffic home guard subject application for traffic home guard. ওর ওই হ্যাঁ হ্যাঁ আর ওর অ্যাডমিট কার্ডের জেরক্স, ভোটার আধার কার্ডের জেরক্স, কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে তোমার? ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স।
এত বড় ঘটনা,
না না, নৃশংস ঘটনা একদম। দোষীদের, যে দোষী তার চরমতম শাস্তি চাই এবং তার জন্য যা যা করার পুলিশ প্রশাসন পুরোটাই করবে।
মা বিধবা, আপনি আশ্বাস দিলেন পরিবারের পাশে,
আমি পরিবারের পাশে থাকবো, একদম পরিবারের পাশে থাকবো, এটুকু বলতে পারি।
কোনো চাকরি বাকরি,
পরিবারের পাশে থাকবো, আমাদের কাজই হচ্ছে সবার মানুষের পাশে থাকা।
পরিবারের কাউকে চাকরি?
না না না, বললাম তো পরিবারের পাশে থাকবো।